আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের দেখাচ্ছি বরিশালের একটি বাড়ির ভিডিও। আপনারা দেখতে থাকুন বাড়িটি। এটা বাড়ির কবরস্থান। এখানেই বাড়ির সকল মৃত মানুষকে দাফন করানো হয়েছে। এটা বাড়ির দরজা, এখানে প্রবেশ পথ আর কি। এই রাস্তা দিয়েই এই বাড়িতে প্রবেশ করে। দুপাশে জঙ্গল বিস্তৃত। এই পাশে একটি পরিত্যক্ত পুকুর রয়েছে। পুকুরের ওপারে রয়েছে বাগান। নানা ধরনের আগাছা এবং গাছপালায় ভরপুর বাড়িটি। আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করব। যেখানে মানুষজন বসবাস করে, আপনারা দেখতে পাবেন বাড়িটি। এই বাড়ির টিউবওয়েল, এখানেই বাড়ির সবাই কাজ করে। বাড়িতে ঘর রয়েছে চার পাঁচটা। এই দেখুন বাড়ির উঠোন। এই হচ্ছে বাড়ির উঠোনের অবস্থা। এই ঘরের প্রবেশ পথ। পাশে একটি পরিত্যক্ত ঘর। আমি শুনেছি এখানে রয়েছে শিয়াল, বেজি, সাপ, যেগুলো মাঝে মাঝেই এইসব জানালা দিয়ে উঁকি মারে। এ বাড়িতে কোনো হাঁস মুরগি লালন পালন করা যায় না। এই হচ্ছে একটি বাড়ির রান্নাঘর, এখানে রান্না করে। এটা লাকড়ির ঘর। এই হচ্ছে বাড়ির পাশ, এই ঘরটা।
এদিক দিয়ে হচ্ছে এই বাড়ির পুকুর পাড়, যেখানে গিয়ে এই বাড়ির লোকজন সবসময় কাজ করে। বর্ষাকালে এখানে অনেক পানি হয়ে যায় এবং দুপাশে এভাবেই জঙ্গলে বিস্তৃত। এই সেই পরিত্যক্ত ঘরটি। আর এই জঙ্গলের পাশ দিয়েই, ভিতর দিয়েই যাতায়াত করে। দেখুন জঙ্গলের অবস্থা। এর ভেতর দিয়েই গিয়ে এরা কাজ করে। আমি আবার এখান থেকে এসে আপনাদের দেখাবো। আমি আসলে এগুলো আপনাদের দেখানোর কারণ হচ্ছে, মানুষ এখনো কত কষ্ট করে, গ্রামের মানুষ কাজ করে, জীবিকা নির্বাহ করে। দেখুন জঙ্গলগুলো, দেখুন এর অবস্থা, রাস্তা। এর ভেতর দিয়েই বের হয়ে পুকুরের পানি দিয়ে নাকি ভাত রান্না করলে ভাত ভালো থাকে। এই ঘাটে বসেই সব ধরনের কাজ করতে হয়। পুকুরটা দেখুন, পুকুরের চারপাশটা দেখুন। চলুন আপনাদের আবার এ পথ ধরেই নিয়ে যাই। দেখুন একবার ভালো করে। আমরা এই পথ ধরেই আসছিলাম, সে পথ ধরেই আবার যাচ্ছি। দেখুন গ্রামের মানুষের কি অবস্থা। আমার ভয় করছে এর ভেতর দিয়ে হাঁটতে, কারণ এর ভিতর সাপ, জোঁক, অনেক ধরনের পোকামাকড় থাকতে পারে। কিন্তু এখানকার মানুষ এর ভেতর দিয়েই চলাচল করে, কাজ করে। আপনাদের আমি এবার বাড়ির আর একটা সাইড দেখাবো। দেখুন এটা বাড়ির উঠোন। একটি লিচু গাছ।
এখান থেকেও মানুষ যাতায়াত করে। এটা আরেকটি পথ। এবং ব্যাক সাইডে দিক দিয়েও যাতায়াত করা যায়। মোটামুটি এই হচ্ছে বাড়ির পরিস্থিতি।